রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ঊর্বশী। নহ মাতা নহ কন্যা নহ বধূ সুন্দরী রূপসী, হে নন্দনবাসিনী ঊর্বশী, গোষ্ঠে যবে সন্ধ্যা নামে শ্রান্ত দেহে স্বর্ণাঞ্চল টানি, তুমি কোনো গৃহপ্রান্তে নাহি জ্বালো সন্ধ্যা দীপখানি। দ্বিধায় জড়িত পদে কম্প্রবক্ষে নম্র নেত্রপাতে শীতহাস্যে নাহি চলো সলজ্জিত বাসর শয্যাতে স্তব্ধ অর্ধরাতে। উষার উদয় সম অনবগুণ্ঠিতা তুমি অকুণ্ঠিতা, বৃন্তহীন পুষ্প সম আপনাতে আপনি বিকশী, কবে তুমি ফুটিলে ঊর্বশী? আদিম বসন্ত প্রাতে উঠেছিলে মন্থিত সাগরে, ডান হাতে সুধাপাত্র বিষ ভাণ্ড লয়ে বাম করে। তরঙ্গিত মহাসিন্ধু মন্ত্র শান্ত ভুজঙ্গের মতো পড়েছিল পদপ্রান্তে উচ্ছ্বসিত ফনা লক্ষ শত করি অবনত। কুন্দ শুভ্র নগ্নকান্তি সুরেন্দ্র বন্দিতা তুমি অনিন্দিতা। কোনো কালে ছিলে নাকি মুকুলিকা বালিকা বয়সী, হে অনন্ত যৌবনা ঊর্বশী? আধার পাথার তলে কার ঘরে বসিয়া একেলা মানিক মুকুতা লয়ে করেছিলে শৈশবের খেলা। মণিদ্বীপ দীপ্ত কক্ষে সমুদ্রের কল্লোল সঙ্গীতে অকলঙ্ক হাস্য মুখে প্রবল পালঙ্কে ঘুমাইতে কার অঙ্কটিতে। যখনই জাগিলে বিশ্বে যৌবনে গঠিতা পূর্ণ প্রস্ফুটিতা। যুগ যুগান্তর হতে তুমি শুধু বিশ্বের প্রেয়সী, হে অপূর্ব শোভনা ঊর্বশী। মুনিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল, তোমারই কটাক্ষ ঘাতে ত্রিভুবন যৌবন চঞ্চল। তোমার মদির গন্ধ অন্ধবায়ু বহে চারিভিতে, মধুমত্ত ভৃঙ্গ সম মুগ্ধ কবি ফিরে লুব্ধ চিতে উদ্দাম সঙ্গীতে। নূপুর গুঞ্জরি যাও আকুল অচঞ্চলা বিদ্যুৎ চঞ্চলা।
সুর সভাতলে যবে নৃত্য করো পুলকে উল্লসী, হে বিলোল হিল্লোল উর্বশী। ছন্দে ছন্দে নাচি উঠে সিন্ধু মাঝে তরঙ্গের দল, শস্য শীর্ষে শিহরিয়া কাঁপি উঠে ধরার অঞ্চল। তব স্তনহার হতে নভস্থলে খসি পড়ে তারা, অকস্মাৎ পুরুষের বক্ষ মাঝে চিত্ত আত্মহারা, নাচে রক্ত ধারা। দিগন্তে মেখলা তব টুঠে আচম্বিতে অই অসম্বৃতে। স্বর্গের উদয়াচলে মূর্তিমতী তুমি হে উষসী, হে ভুবন মোহিনী উর্বশী। জগতের অশ্রুধারে ধৌত তব তনুর তনিমা, ত্রিলোকের হৃদি রক্তে আঁকা তব চরণ শনিমা। মুক্ত বেণী বিবসনে বিকশিত বিশ্ব বাসনার অরবিন্দ মাঝখানে পাদপদ্ম রেখেছ তোমার অতি লঘুভার। অখিল মানস স্বর্গে অনন্ত রঙ্গিনী, হে স্বপ্ন সঙ্গিনী। ওই শুনো দিশে দিশে তোমা লাগি কাঁদিছে ক্রন্দসী, হে নিষ্ঠুরা বধিরা উর্বশী। আদি যুগ পুরাতন এ জগতে ফিরিবে কি আর? অতল অকূল হতে সিক্ত কেশে উঠিবে আবার। প্রথম সে তনুখানি দেখা দিবে প্রথম প্রভাতে, সর্বাঙ্গ কাঁপিবে তব নিখিলের নয়ন আঘাতে, বারি বিন্দুপাতে। অকস্মাৎ মহাম্বুধি অপূর্ব সঙ্গীতে রবে তরঙ্গিতে। ফিরিবে না, ফিরিবে না, অস্ত গেছে সে গৌরব শশী, অস্তাচল বাসিনী উর্বশী। তাই আজি ধরাতলে বসন্তের আনন্দ উচ্ছ্বাসে কার বিরহের দীর্ঘ শ্বাস মিশে বহে আসে। পূর্ণিমা নিশীথে যবে দশ দিকে পরিপূর্ণ হাসি, দূর স্মৃতি কোথা হতে বাজায় ব্যাকুল করা বাঁশি, ঝরে অশ্রুরাশি। তবু আশা জেগে থাকে প্রাণের ক্রন্দনে, অই অবন্ধনে।